প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় আইবিএস। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে। অধ্যাপক ডাক্তার ফেরদৌস আহমেদ চৌধুরী উনিশশো বিরাশি সালে কিশোরগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার পাঁচ সালে জহুরুল ইসলাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমএসসি ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
ধন্যবাদ, আপনাকেও স্বাগত।
আইবিএস এটি বলতে আসলে কি বোঝায়?
আইবিএস বা irritable bowel syndrome, এবং বাংলাদেশে আমরা যেটা আসলে বলে থাকি পুরাতন আমাশয়। এই পুরাতন আমাশয় হচ্ছে আমাদের খাদ্যান্ত্রের, বিশেষ করে বৃহদান্ত্রের যে ইনফেকশন হয় সেখান থেকে সাধারণত কিছু উপসর্গ দেখা যায়, সেখান থেকে আইবিএসটা তৈরি হয়।
হুম,
এবং এটা একটা ফাংশনাল ডিসঅর্ডার এবং এটা আমাদের কিছু কিছু সমস্যা দেখা দেয়, তার মাধ্যমে আইবিএসটা বোঝা যায়।
আচ্ছা, এটির লক্ষণ এবং উপসর্গ কি হয়ে থাকে?
আইবিএস এর প্রধান উপসর্গ হচ্ছে আপনার পেটে ব্যথা হবে এবং আপনার যে বাথরুমটা হবে সেটা ক্লিয়ার হবে না।
হুম,
রোগীরা আমাদের কাছে এসে বলে যে আমার বাথরুম মাঝে মাঝে শক্ত হয়, মাঝে মাঝে নরম হয়, ক্লিয়ার হয় না, আমাকে বারবার বাথরুমে যেতে হয় এবং পায়খানার সাথে আমার বিজল বা আম যায়, মিউকাস যেটাকে আমরা বলে থাকি।
আচ্ছা, হুম হুম
অনেক সময় রোগী দেখা যায় বলতেছে যে আমার পেটটা ভুট ভুট করে, অ্যাবডোমিনাল ব্লোটিং, হ্যাঁ, তারপরে সে বলছে পেটের মধ্যে ব্যথা হয় বিভিন্ন জায়গায়, খাবার অরুচি হয়। তো বিভিন্ন রকম সমস্যা নিয়ে রোগী আসতে পারে আমাদের কাছে।
কোন বয়সের থেকে মূলত এই সমস্যাগুলো দেখা দেয়?
এটা কোনো নির্দিষ্ট বয়স নেই, এটা যে কোনো বয়সে হতে পারে।
হুম হুম হুম
তবে আসলে দেখা যাচ্ছে এটা একটা ফ্যাক্টর আমরা জানি যে স্ট্রেস বা চিন্তা। তো যারা বেশি টেনশন করে, দেখা যাচ্ছে মধ্যবয়সী বা যাদের একটু এল্ডারলি এজ, তাদের আইবিএসটা ডেভেলপ করে।
আচ্ছা, লক্ষণ উপসর্গের ব্যাপারগুলো আসলে কখন থেকে দেখা দেয়?
এখন উপসর্গগুলো আফটার ফিফটিন বা এইটিন টোয়েন্টি ইয়ার্সের পর থেকে এটা শুরু হয়। এবং অনেক সময় রোগীরা বলে আমরা আরও আগে থেকেই হচ্ছে, যে আমি ছোটোবেলা থেকেই, অনেকে বলে ছোটোবেলা থেকে আমার বাথরুমটা ক্লিয়ার হয় না, আমার পায়খানার সাথে বীজ কিছু খেতে পারি না, কিছু খেলে আমার অস্বস্তি লাগে, পেট ভুট ভুট করে, অস্থির লাগে।
নিশ্চয়ই। হুম হুম হুম
তো এই সব কিছু আসলে অনেকের অনেক আগে থেকে শুরু হয়।
নিশ্চয়ই
কিন্তু the fact is আমাদের আইবিএসটাকে নিয়ে আমরা আসলে ততটা বেশি সিরিয়াস না। আমরা ভাবি যে এটা তো আসলে একটা আমাশয় বা ডায়রিয়া, এটা হতে পারে।
নিশ্চয়ই।
দেখা যাচ্ছে আমাদের গ্রামের মানুষ আইবিএসটা তেমন একটা গুরুত্ব দেয় না, তারা ভাবে একটা মেট্রিল খেয়ে ফেলে বা কোনো একটা ওষুধ খেয়ে ফেলে, যে গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে ফেলে, ভাবে যে এতে আমার আইবিএস চলে যাবে, কিন্তু তারা সঠিক যে চিকিৎসাটা সেটা কিন্তু নেয় না।
কি কি কারণ দায়ী এই আইবিএস এর জন্য?
I B S, there is a relation between gut and brain. আমাদের মস্তিষ্কের সাথে আমাদের যে পাকস্থলীর একটা রিলেশন আছে। আমরা যখন সেটা যদি কোনো সময় ডিস্টারবেন্স হয়, মানে আপনি কোনো টেনশন বেশি করেন, এংজাইটি বেশি করেন, সেক্ষেত্রে আইবিএস ডেভেলপ করতে পারে।
আচ্ছা
এছাড়া আমাদের দেখা যাচ্ছে যে গাট মোটিলিটি ডিসঅর্ডার কিছু আছে, সেক্ষেত্রে হতে পারে। এছাড়া আমরা আমাদের বাংলাদেশে যেটা হয়ে থাকে, আমাদের যে খাদ্যাভ্যাস, আমরা রিচ ফুডটা বেশি খাই, এই ধরনের খাবার যদি আমরা বেশি খাই, দেখা যাচ্ছে স্পাইসি ফুডটা আমরা বেশি খাই, তো দেখা যাচ্ছে অনেকেই রোগী আমাকে বলে যে স্যার আমার এমনি কোনো সমস্যা নাই, কিন্তু আমি যখনই তৈলাক্ত বা ভাজা পোড়াটা বেশি খাচ্ছি বা শাকসবজিটা যখন বেশি খাচ্ছি তখন আমার সমস্যাটা সৃষ্টি হচ্ছে।
আচ্ছা,
তো এগুলোর সব সাথেও একটা সম্পর্ক আছে। অনেক সময় আমাদের যেটা হয় যে সাইকোলজিক্যাল, যে এই খাবারটা খেলে আমার সমস্যা হতে পারে, এই যে একটা এংজাইটি বা কাজ, এবং দেখা যায় যে তারপরেই তার এই সমস্যাটা বেশি হয়।
কখন চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন?
আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে এটা কয়েকটা বড় বড় ডিজিজের সাথে সম্পর্কযুক্ত আছে, যেমন আইবিডি, ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ, ঠিক আছে, অথবা দেখা যাচ্ছে কোলন ক্যান্সার।
হুম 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 নিশ্চয়ই।
তো আমরা অনেক সময় ভাবতেছি, এবং আমাদের ডাক্তারও অনেক সময় যেটা ভুল করে ভাবে যেটা আইবিএস, এবং তারা করতেছে কি মাসের পর মাস চিকিৎসা দিয়ে যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে পরবর্তীতে আমরা দেখতেছি এটা হয় ইন্টেস্টিনাল টিবি, অথবা দেখা যাচ্ছে যে সে ক্যান্সার, অথবা অনেক বড় ধরনের সমস্যা আইবিডি হতে পারে।
হুম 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 হুম
সেই ক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে যে যখনই আমাদের এই উপসর্গগুলো দেখা দিবে যে আমার পেটে ব্যথা হচ্ছে, বাথরুম ক্লিয়ার হচ্ছে না, অস্বস্তি হচ্ছে, ওজন কমে যাচ্ছে বা পায়খানার সাথে রক্ত যাচ্ছে, এই ধরনের যদি কোনো কিছু সমস্যা দেখা যায়, সাথে সাথে আমাদের ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত।
হুম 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 নিশ্চয়ই। চিকিৎসকের শরণাপন্ন হবার পর কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনারা নির্ধারণ করে থাকেন?
অ্যাকচুয়ালি আমি আবারও বলছি, আইবিএস is functional disorder. তো আমাদের মূল যেটা কাজ সেটা হচ্ছে যে আমাদের we should separate যে এটা অর্গানিক ডিসঅর্ডার না বা কোনো খারাপ রোগ না।
নিশ্চয়ই। হুম
যেমন ধরেন আপনার এটা আইবিডি না, তো আমরা আমরা কোলোনোস্কোপি করতে পারি, আমরা ব্লাডের পরীক্ষা করতে পারি, আমরা স্টুলের পরীক্ষা করতে পারি, করে করে আমরা যেটা দেখবো এন্ডোস্কোপি আমরা করতে পারি, আবার যে এন্ডোস্কোপি, যে আপনার ওই ধরনের কোনো রোগ হয়নি।
হুম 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 আচ্ছা,
So if all the reports are normal, যদি সব রিপোর্টগুলো ভালো থাকে, তাহলে আমাদের ধরে নিয়ে আমরা এটা আইবিএস বা irritable bowel syndrome.
সেক্ষেত্রে আসলে যারা রোগী রয়েছে তাদের ক্ষেত্রে কাউন্সিলিংটি কিভাবে করে থাকেন আপনারা?
আইবিএস এর ক্ষেত্রে প্রথম ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে কাউন্সেলিং। কারণ রোগীরা আমাদের কাছে প্রথমে এসে যেটা বলে যে স্যার আমি অনেক ডাক্তারের কাছে গেছি, আমি অনেক পরীক্ষা নিরীক্ষা করছি, কিন্তু আমার রোগ ধরা পড়ছে না। তো রোগীরা যেটা হয়, আমার কাছে এমনও আসে যে এক বস্তা ফাইল নিয়ে আসছে যে আমার তো রোগ কেউ ধরতে পারতেছে না, এবং দেখা যাচ্ছে তারা কবিরাজের কাছে যাচ্ছে অথবা বিভিন্ন জায়গায় যাচ্ছে।
নিশ্চয়ই।
তো এই যে জিনিসটা, এই হতাশায় তারা কাজ করে। তো প্রথমে আমাকে রোগীকে বোঝাতে হবে যে দেখেন আপনার যে রোগটা হয়েছে আইবিএস, আমরা যে সব রিপোর্ট করে দেখেছি যে আপনার এই রোগটা আপনাকে কোনো সময় ক্ষতি করবে না, কিন্তু আপনার কিছু কিছু সমস্যার সৃষ্টি করবে। সেক্ষেত্রে আপনাকে কিছু কিছু খাবার আপনাকে অ্যাভয়েড করতে হবে, আপনাকে টেনশনটা কমাতে হবে, আপনাকে ঝাল তৈলাক্ত খাবারগুলো কম রাখতে হবে, এবং আপনাকে যেটা করতে হবে আপনাকে রেগুলার একটু ডাক্তারকে চেক আপ করতে হবে। কারণ আমরা দেখা যাচ্ছে চিন্তা করতেছি, যেটা আমি বললাম যে আইবিএস, দেখা গেল তার আইবিডি বা তার কোলন ক্যান্সার ডেভেলপ করে গেল, সেক্ষেত্রে আমরা ছয় মাস বা এক বছর পর বা কিছুদিন পর পর তাকে একটা চেক আপে আমরা রাখতে পারি যে আপনি এসে আমাদের দেখাবে যদি বড় কোনো সমস্যা হয়।
নিশ্চয়ই।
আদারওয়াইজ আপনার যেটা ইম্পর্টেন্ট যে আপনাকে মানসিকভাবে সুস্থতা খুব ইম্পর্টেন্ট, যে আমি না আমার বড় কোনো রোগ হয় নাই, এটা আমরা রোগীকে বোঝাতে চেষ্টা করি।
আইবিএস এবং আইবিডি এই দুটির মধ্যে আসলে কি পার্থক্য রয়েছে?
যেটা আইবিডি, যেটা ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ, এখানে আমাদের অন্ত্রে বিশেষ করে বৃহদান্ত্রে ক্ষুদ্রান্তে এখানে সমস্যা দেখা দেয়, ঠিক আছে। এখানে আইবিডির মধ্যে দুইটা ডিজিজ আছে, একটা ক্রনস ডিজিজ আছে, আলসারেটিভ কোলাইটিস।
নিশ্চয়ই
তো এটাতে যেটা হয় যে রোগী কিন্তু এটাতে অনেক আমাদের স্ট্রাকচার অনেক ক্ষতি হয়ে যায়।
নিশ্চয়ই
তো সেক্ষেত্রে আমাদের চিকিৎসাও আছে, আমরা যদি সঠিকভাবে চিকিৎসা করি এই রোগ থেকে আমরা পরিত্রাণ পেতে পারি, কিন্তু আমরা যদি চিকিৎসা না করি সেখানে অনেক বড় ধরনের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের আইবিডি যদি হয়ে থাকে আমাকে চিকিৎসাটা সিরিয়াসলি নিতে হবে। আইবিএস এর ক্ষেত্রে আমি যেটা বললাম যে আপনি কিন্তু যদি সঠিকভাবে নিয়ম মেনে চলেন, টেনশনটা কম করেন, কিছু মেডিসিন আপনি খান, তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন।
নিশ্চয়ই।
কিন্তু আইবিডির ক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের সাথে যোগাযোগ করতে হবে এবং সে অনুযায়ী চিকিৎসাটা নিতে হবে।
এই যে এন্ডোস্কোপির কথা বলছিলেন এবং কোলোনোস্কোপির কথা বলছিলেন, আইবিএস এর সাথে এদের আসলে সম্পর্ক রয়েছে কিনা?
তো প্রথম কথা হচ্ছে আমাকে আমি যেটা বললাম যে আগে I have to exclude যে এটা কোনো বড় সমস্যা না, কারণ আমাকে দেখতে হবে একটা এন্ডোস্কোপি করলে আমি দেখতে পাবো তার কোনো পলিপ আছে কিনা। অনেক সময় এরকম যেসব সিমটম আমরা বলতেছি যে খাবার অরুচি, খেতে পারতেছে না, পেটে সমস্যা হচ্ছে, কোলোনোস্কোপি করলে সেগুলো দেখা যায় অল্টার্ড বাওয়েল হ্যাবিট, আমাদের পায়খানা মাঝে মাঝে শক্ত হচ্ছে, মাঝে মাঝে নরম হচ্ছে।
নিশ্চয়ই।
তো সেক্ষেত্রে যদি আমরা কোলোনোস্কোপি করি সেক্ষেত্রে কিন্তু এই রোগগুলো আমরা ধরতে পারতেছি যে এটা বড় কোনো সমস্যা না।
নিশ্চয়ই
তো আমরা যখন দেখব যে না, এন্ডোস্কোপি করলাম, কোলোনোস্কোপি করলাম, তার বড় কোনো সমস্যা নেই, এবং এন্ডোস্কোপিতে আমি দেখতে পাই তার ইরোসিভ গ্যাস্ট্রাইটিস থাকতে পারে, নন ইরোসিভ গ্যাস্ট্রাইটিস থাকতে পারে, গ্যাস্ট্রাইটিস হতে পারে, সেক্ষেত্রে আমরা তার চিকিৎসা দিব।
হুম হুম
আমার কথা হচ্ছে অনেক সময় আইবিএস এর সাথে এগুলো থাকতে পারে, অনেক সময় দেখা যায় কোলাইটিস থাকতে পারে।
নিশ্চয়ই
আমি শুধু তাকে আইবিএস বলে, এবং আমরা অনেক সময় দেখি যে চিকিৎসা দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে, এটাও ঠিক না। আমাকে অবশ্যই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ফার্স্টে কনফার্ম করতে হবে যে তার অন্য কোনো বড় সমস্যা নেই। সেই জন্য আমাদের আইবি এন্ডোস্কোপি কোলোনোস্কোপি অবশ্যই করতে হবে।
নিশ্চয়ই। অ্যাসিউরেন্স এবং রিঅ্যাসিউরেন্স এদের গুরুত্ব কতটুকু?
It is very important. আমি যেটা আপনাকে আগেই বললাম যে রোগীর মধ্যে একটা হতাশা কাজ করে, এবং এই হতাশা থেকে অনেক সময় এমনও আমরা দেখি যে সুইসাইডাল একটা টেন্ডেন্সি ডেভেলপ করে যে আমার তো রোগ ধরা পড়ছে না, আমি কি করব। এবং এইসব রোগীরা অনেক সময় আমাদের কাছে আসে, আমরা দেখি যে একেবারে শুকনা হয়ে গেছে, কারণ বিভিন্ন ডাক্তার কাছে তারা বলে যে আমি এটা খেতে পারবো না, সেটা খেতে পারবো না।
নিশ্চয়ই
অনেক সময় দেখা যাচ্ছে ল্যাকটোজ ইনটলারেন্স হচ্ছে। তো এই যে সমস্যাটা হয়, রোগীর মধ্যে এক ধরনের মেন্টাল একটা স্ট্রেস আরও বেশি কাজ করে।
হুম হুম হুম
আমার কথা হচ্ছে এতে তারা দেখা যায় আরও কিন্তু এটা ওয়ার্সেনিং হচ্ছে, এটা আরও খারাপের দিকে যাচ্ছে। তো আমাকে রোগীকে যদি আমি সঠিকভাবে তাকে অ্যাসুরেন্স না করতে পারি, অ্যাসুরেন্স না দিতে পারি, তাহলে রোগী কিন্তু আরও খারাপ হবে। এবং একসময় বলে না যে আমাদের বনের বাঘে খায় না, মনের বাঘে খায়, তো তাকে দেখা যাবে যে এই ধরনের এক ধরনের বড় ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে।
নিশ্চয়ই।
সেই ক্ষেত্রে আমি মনে করি যে is association is very important.
আসলে এই যে আইবিএস এর সমস্যা যাদের রয়েছে, এর সাথে পারিবারিক ইতিহাসের কোনো সম্পর্ক রয়েছে কিনা?
আমরা দেখে থাকি অনেক সময় যে তার বাবারও এরকম সমস্যা ছিল বা তার দাদারও এরকম সমস্যা ছিল যে বাথরুম ক্লিয়ার হতো না বা কনস্টিপেশন।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
এবং আইবিএস এর একটা ব্যাপার হচ্ছে যে আইবিএস কারো কারো কনস্টিপেশন হয়, কারো কারো ডায়রিয়া হয়।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে বিশেষ করে মেলদের ক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে ডায়রিয়া প্রিডমিনেন্ট হয়, আর ফিমেলদের ক্ষেত্রে হচ্ছে কনস্টিপেশন প্রিডমিনেন্ট হয়।
হুম হুম হুম
তো দেখা যাচ্ছে যে তার মা, তার দাদি এবং তার মাইন্ডের সেটা হয় যে এটা তো আসলে আমার আগে থেকে আমি জানি যে পায়খানা দুদিন পর হবে, তিন দিন পরে হবে, এই যে একটা ভুল ধারণা তার মধ্যে, তো আমরা যে বলি রেগুলার যে বাউল মুভমেন্টটা সেটা কিন্তু তার হয় না।
নিশ্চয়ই।
তো সেই জন্য আমরা এই হিস্ট্রি নিলে দেখা যায় এটা বলে যে সে আমার আরও অনেক আগে থেকে আমার দাদা নানা চাচা এরাও ছিল, যদিও আমাদের থিওরিটিক্যালি ওভাবে ইয়েটা নাই, কিন্তু সেক্ষেত্রে আইবিডি বা অন্য ক্ষেত্রে যেটা জেনেটিক্যালি একটা প্রিডিসপোজিশন থাকে, কিন্তু আইবিএস এর ক্ষেত্রে সেটা নাই। কিন্তু আমরা হিস্ট্রি নিলে দেখা যাচ্ছে তাদের একটা এরকম ফ্যামিলি হিস্ট্রি থাকে।
সেক্ষেত্রে আসলে কি করণীয়?
প্রথম কথা হচ্ছে যে আমার এটা হেরিডিটি বা আগে জেনেটিক্যালি ছিল কিনা সেটা বড় কথা না, আমার যেটা ইম্পর্টেন্ট যে তার যে সিমটমগুলো আছে সেটাকে আমরা রিলিফ করা, আমাকে তাকে বুঝা, যেটা আমি আগেই বললাম যে আমাকে অ্যাসুরেন্স করতে হবে যে আইবিএসটা কিন্তু আপনার কোনো বড় সমস্যা না, এটা আপনার পরিবারে ছিল বা এই সমস্যাটা আপনাদের সবারই আছে, দেখা গেলো তাদেরও সেই সমস্যা ছিল, কিন্তু সেটা এই জন্য যে এটা খুব বড় একটা সমস্যা তা কিন্তু না।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
আপনাকে যেটা করতে হবে লাইফস্টাইলটা মডিফিকেশন করতে হবে বা একটা সুন্দর লাইফ মেনটেন করতে হবে, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট।
চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে আইবিএস এর?
আইবিএস এর আমার কথা হচ্ছে মেইনলি আমরা যেটা সিমটোমেটিক ট্রিটমেন্টটা করে থাকি, এবং প্রথমে যেটা আমি বললাম যে যেহেতু there is a relation with brain and gut, so আমার কাছে সাইকোলজিক্যাল একটা স্ট্রেস কাজ করে।
হুম নিশ্চয়ই। হুম
অনেক সময় আমরা যেটা দিয়ে থাকি আমি ট্রিপটালিন বা এই ধরনের একটা ওষুধ আমরা দিয়ে থাকি, ট্রিপটিন, তো আমরা এসে দিতে পারি।
হুম হুম নিশ্চয়ই।
এছাড়া যেটা হচ্ছে যে অ্যাংজিওলাইটিক যে ওষুধগুলো আমরা দিতে পারি। এছাড়া যেটা ইম্পর্টেন্ট, যেটা আমি বললাম যে কনস্টিপেশন যাদের হয় তাদেরকে আমরা ল্যাক্সেটিভ দিয়ে থাকি।
হুম হুম হুম
তবে তার আগে যেটা ইম্পর্টেন্ট যে আমার কথা হচ্ছে, এবং যারা কনস্টিপেশন তাদের ক্ষেত্রে আমরা হচ্ছে ল্যাক্সেটিভ দিচ্ছি, সেরকম ডায়রিয়ার ক্ষেত্রে আমরা দিচ্ছি হচ্ছে অ্যান্টিমোটিলিটি ড্রাগসগুলো দিয়ে থাকি।
নিশ্চয়ই।
তবে প্রথমে আমি যেটা বলি যে আমাকে আপনার খাদ্যাভ্যাসটা চেঞ্জ করতে হবে, that is very important. Lifestyle modification.
হুম হুম হুম
আমার কথা আমরা বলি যে আপনাকে তৈলাক্ত খাবারটা খাওয়া যাবে না, ঝাল এবং বেশি তো যেটা রিচ ফুড সেগুলো অ্যাভয়েড করতে হবে, আপনাকে স্মোকিং যারা করে সেগুলো বাদ দিতে হবে, আপনাকে বেশি বেশি তেল দেওয়া যাবে না, পানিটা বেশি করে খেতে হবে, দুই থেকে আড়াই লিটার প্রতিদিন দিনে পানি খেতে হবে।
নিশ্চয়ই,
এবং পানিটা আমরা যেটা বলি বেশিরভাগ এই আইবিএস এর রোগীদের আমরা যেটা দেখে থাকি, খাওয়ার পরে একবারে আমি অনেকগুলো পানি, আমি না এইভাবে পানি খাওয়া যাবে না, পানিটা আপনাকে একটু পর পর খেতে হবে, দরকার একটা বোতল রাখতে হবে, আপনাকে দুই লিটার বা আড়াই লিটার বোতল রাখতে হবে, এবং পানিটা আপনি একটু পর পর খাবেন, সেটা খাবার পাঁচ থেকে দশ মিনিট পরে খাবেন।
নিশ্চয়ই,
অনেক সময় দেখা যায় আমরা খাওয়ার পরে পানি খেলে আরও হয়, অস্বস্তি একটা তার মধ্যে কাজ করে।
নিশ্চয়ই। এক ধরনের অস্বস্তি তৈরি হয়।
সো সেক্ষেত্রে এই যে নিয়মগুলো যদি মানতে হয়, যেমন যারা যাদের কনস্টিপেশন আছে তারা ফাইবার খাবারগুলো বেশি খাবে, শাকসবজিটা বেশি খাবে। আবার যাদের ডায়রিয়া আছে তাদেরকে আমরা বলি যে দুধ বা দুধ জাতীয় খাবারগুলো একটু কম খাবে।
নিশ্চয়ই
তো এটা আসলে ডিফার করে হচ্ছে পেশেন্ট টু পেশেন্ট, যে পেশেন্টটা যে সমস্যা সে অনুযায়ী আমরা চিকিৎসা করে থাকি।
নিশ্চয়ই। আইবিএস এর এই বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানের একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আইবিএস নিয়ে। অনুষ্ঠানের এ পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
সবসময় বলাই হয়ে থাকে, আপনি আপনার শরীরের ইন্টারনাল অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে সেগুলো যদি ভালো রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে একটি হেলদি ডায়েটারি গাইডলাইন মেনে চলতে হবে। এক একটি অঙ্গকে ভালো রাখার জন্য বেশ কিছু খাবারের বা ডায়েটারি মডিফিকেশন আমরা বলে থাকি। তো সেই ক্ষেত্রে কোলন ভালো রাখার জন্য সবার প্রথমে যদি বলতে হয়, প্রচুর পরিমাণে পানি এবং পানি সমৃদ্ধ ফলমূল শাকসবজি গ্রহণ করতে হবে। কেননা কোলন ভালো রাখার জন্য পানি বা জলীয় খাবারের কিন্তু কোনো বিকল্প নেই। সেজন্য প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করতে হবে। বিভিন্ন ধরনের ফলমূল শাকসবজি, বিশেষ করে সিজনাল ফলমূল শাকসবজি যেগুলো আছে সেগুলোতে কিন্তু পানির পরিমাণ খুব ভালো পরিমাণে থাকে। সেটি শীতকাল হোক বা গ্রীষ্মকাল, যখনই হোক না কেন আপনি চেষ্টা করবেন পানি সমৃদ্ধ ফলমূল শাকসবজি রাখার জন্য। প্রতিদিন যদি একটি করে কচি ডাবের পানি পান করতে পারেন সেটিও কিন্তু আপনার শরীরে পানির চাহিদা পূরণ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এর পরবর্তীতে বলবো যে সবসময় আসলে প্রচুর পরিমাণে পানি জাতীয় খাবার গ্রহণ করার পাশাপাশি আপনার খাদ্য তালিকায় ফলমূল শাকসবজি থেকে যেমন আপনি পানি পেয়ে যাচ্ছেন, পাশাপাশি আপনার কোলন ভালো রাখার জন্য অন্যান্য পুষ্টি উপাদানের চাহিদা পূরণ করতেও কিন্তু এটি সাহায্য করে থাকে। সেজন্য কোলনকে ভালো রাখতে হলে আপনাকে অবশ্যই কি করতে হবে, প্রচুর পরিমাণে ফলমূল শাকসবজি বা এই জাতীয় খাবার থেকে তৈরি করা বিভিন্ন খাবার অপশনগুলো রাখতে হবে। সকালে ব্রেকফাস্টে অবশ্যই একটি সবজির আইটেম রাখার চেষ্টা করবেন। মধ্য সকালে যখন খাবার গ্রহণ করবেন তখন একটি মিষ্টি ফল রাখলেন, আবার দুপুরে খাবারে শাকের একটি আইটেম রাখলেন, সবজির একটি আইটেম রাখলেন, বিকেলবেলায় যে কোনো একটি ফল বা টক ফল আপনি গ্রহণ করে ফেলতে পারেন। রাতের খাবার হিসাবেও রাতের খাবারের সাথে আপনি রাখার চেষ্টা করবেন যে কোনো সবজির একটি আইটেম, তাহলে দেখা যাবে যে আপনার কোলন হেলদি রাখতে সেটি সাহায্য করবে। কোন খাবারগুলো এড়িয়ে চলতে হবে? অতিরিক্ত প্রসেসড ফুড বা প্রক্রিয়াজাতকৃত খাবার যেগুলো আছে, যেমন আমরা সবসময় বলে থাকি যে রিফাইন্ড আটা যেগুলো আছে সেগুলো এড়িয়ে চলতে হবে। আবার অতিরিক্ত সাদা আটা থেকে তৈরি করা খাবার বা খাবার সামগ্রী যেগুলো আছে সেগুলো এড়িয়ে চলতে হবে। পাউরুটি, পাস্তা, সাদা আটা থেকে তৈরি করা খাবার সেগুলো এড়িয়ে চলার চেষ্টা করতে হবে, না হলে এটি কিন্তু আপনার কোলনকে হুমকির মুখে ফেলে দিবে। অতিরিক্ত চা কফি পান করার অভ্যাস অনেকের ক্ষেত্রেই থাকে, তো তাদের ক্ষেত্রে আমি বলবো যদি আপনি আপনার কোলনকে ভালো রাখতে চান তাহলে কিছুটা হলেও লিমিটেড করে দিতে হবে অতিরিক্ত চা কফি পান করাকে। তার পরবর্তীতে লাল মাংস আমাদের দেহের বিভিন্ন ধরনের পুষ্টি উপাদানের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। কিন্তু এই লাল মাংস অতিরিক্ত গ্রহণ করলে বিভিন্ন গবেষণায় উঠে এসেছে যে সেটি কিন্তু আপনার কোলনকে হুমকির সম্মুখীন করে দেয় বা কোলনের বিভিন্ন রোগের আশঙ্কাকে বাড়িয়ে দেয়। সেজন্য অবশ্যই আপনি যদি আপনার কোলনকে ভালো রাখতে চান, আপনাকে এই লাল মাংসের অতিরিক্ত গ্রহণ এড়িয়ে চলতে হবে। চেষ্টা করবেন মাসে এক থেকে দুইবার এই লাল মাংস গ্রহণ করার জন্য। আর অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে, বাহিরে ডুবো তেলে ভাজা খাবার আর সিম্পল সুগার বা যেগুলো আছে দেখা যায় সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস বা পেস্ট্রি, কেক, পাউরুটি এগুলো খেতে আমরা অনেকেই পছন্দ করি, এগুলোও কিন্তু এড়িয়ে চলতে হবে। কেননা এই সিম্পল সুগার যেগুলো আছে সেগুলো কোলনের রোগের ঝুঁকিকে বাড়িয়ে দিয়ে থাকে। সেজন্য আপনাকে অবশ্যই আমি যেটি মেনশন করে দিলাম যেই খাবারগুলোর কথা, সেই খাবারগুলোকে অবশ্যই গাইডলাইন হিসাবে মেনে নিয়ে সেই অনুযায়ী চলতে হবে। তাহলে কিন্তু খুব সহজেই আপনি আপনার কোলনকে ভালো রাখতে পারবেন। শুধু কোলন না, আপনি আপনার দেহের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকে ভালো রাখতে চাইলেও এই টিপসগুলো কিন্তু মেনে চলতে পারেন। তাহলে দেখা যাবে কোলনের পাশাপাশি দেহের ইন্টারনাল বিভিন্ন অর্গান ভালো রাখতে এগুলো সাহায্য করবে।
আইবিএস এ যারা রোগী রয়েছেন তাদেরকে আসলে সারা জীবন ওষুধ নির্ভর থাকতে হয় কিনা, এটি অনেকেই আসলে চিকিৎসকের কাছে এসে জানতে চান।
অবশ্যই আমার কাছে অনেকেই জিজ্ঞেস করেন যে স্যার আমি কি আজীবন এই ওষুধটা খেয়ে যাব? আমি সেক্ষেত্রে প্রথম বলি যে আপনাকে ওষুধটা সারা জীবন খেতে হবে না যদি আপনি একটা নির্দিষ্ট খাদ্য অভ্যাস মেনটেন করেন। আপনি বাইরে খাবার খেলে, বিশেষ করে হোটেলে যেসব খাবারগুলো আছে, এবং আজকে আমাদের বেশিরভাগ যেটা হচ্ছে ভেজাল খাবারটা খুব বেশি, তো সেই খাবারগুলো যে আমরা অ্যাভয়েড করতে পারি এবং যে খাবারগুলোতে কিছু কিছু খাবারের কারো কারো সমস্যা হতে পারে, সেই খাবারগুলো মিল্ক অ্যান্ড মিল্ক প্রোডাক্ট যাদের সমস্যা হচ্ছে বা অনেকে শাকসবজি খেলে সমস্যা হচ্ছে, আপনাকে সেই খাবারগুলো নিজেকেই বুঝে নিতে হবে কোন খাবারগুলোতে আপনাকে সমস্যা হচ্ছে, আপনি সেই খাবারগুলো পরিহার করতে হবে।
নিশ্চয়ই। নিশ্চয়ই
এবং এংজাইটি এটা হচ্ছে সবচেয়ে বড় একটা ফ্যাক্টর আইবিএস এর ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা বলে থাকি যে আপনাকে অবশ্যই দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে এবং আপনি যদি দুশ্চিন্তা করেন তাহলে কিন্তু এটা সমস্যাটা বেশি হবে।
নিশ্চয়ই।
এবং অনেকেই আছে আমাদের মধ্যে যারা বলে এই খাবারটা খেলে আমার সমস্যা হয়, সেই খাবারটা খেলে আমার সমস্যা হয়, আমরা খাবারের ভুলটা ধরার খুব ইয়ে করে। তা আমি বলি যে খাবারের খাবারের ভুল ধরবেন না, আপনার যদি মনে হয় যে খাবারটা আপনি খেতে পারছেন না সেটা আপনি অ্যাভয়েড করেন, কিন্তু এটা খেলেই আমার সমস্যা হলো বা এটা খেলে আমার সমস্যা হবে, তাহলে তার মধ্যে হয় কি আরেকটু এংজাইটিটা বেশি কাজ করে, সেই ক্ষেত্রে আমাকে সেই খাবারটা তাকে অ্যাভয়েড করতে হবে,
নিশ্চয়ই নিশ্চয়ই, অর্থাৎ মানসিক প্রশান্তির বিষয়টি নিশ্চিত করতে হবে।
নিশ্চিত করতে হবে। এবং আরেকটা যেটা ইম্পর্টেন্ট, আমাদের বাংলাদেশের আমরা যে মুড়ি মুড়কির মতো ওষুধ খাই, এইটা আমাকে অ্যাভয়েড করতে হবে।
জি নিশ্চয়ই,
আমরা দেখা যাচ্ছে যে আমাদের একটু সমস্যা, একটু সমস্যা হলে আমরা গ্যাস্ট্রিক ওষুধ খাচ্ছি, একটু সমস্যা হলে আমরা মেট্রিল, বিশেষ করে আপনি যে কথাটা বলছেন আমাদের দেশে পুরাতন আমাশয় বা আইবিএস এর ক্ষেত্রে বেশিরভাগ মানুষ যেটা খায় সেটা হচ্ছে মেট্রোনিডাজল গ্রুপের ওষুধগুলো খেয়ে ফেলে, বলে যে আমি দুইটা মেট্রিল খেলে আমার এটা ভালো হয়ে যায় বা দুইটা ফিলমেট খেলে আমার ভালো হয়ে যায়।
হুম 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 হুম
তো আমি বলি এটা কিন্তু একটা অ্যান্টিবায়োটিক, সো আপনি কিন্তু এভাবে ইরেশনালিভাবে অ্যান্টিবায়োটিক খেতে পারেন না।
নিশ্চয়ই নিশ্চয়ই
অবশ্যই আপনার একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের সাথে দেখা করতে হবে, আপনার সমস্যাটা এক্সক্লুড করতে হবে, তারপর সে অনুযায়ী আপনার ওষুধ খেতে হবে।
জি জি অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আইবিএস নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
অনেকে মনে করেন যে হাঁটুতে শুধু দুটো হাড় আছে, ফিমারের এন্ড এবং টিবিয়ার আপার এন্ড, কিন্তু হ্যাঁ, আর সাথে প্যাটেলা।
আর প্যাটেলা।
কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে হাঁটুর ভিতরে অনেক লিগামেন্ট এবং ইন্টারেস্টিং স্ট্রাকচার আছে, যেমন অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট বা এসিএল বলে, বা পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট বা পিসিএল আছে। এই দুইটা স্ট্যাবিলিটি মেনটেন করে নি জয়েন্টের। এছাড়াও আছে মেনিসকাস, দুইটা সাইডে, একটি ল্যাটারাল মেনিসকাস এবং আরেকটি হচ্ছে মিডিয়াল মেনিসকাস, এবং তার নিচে থাকে কার্টিলেজ। এইটা হচ্ছে হাঁটুর স্ট্রাকচার।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com. এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ntv র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।